এখন শুরু হবে কোয়ার্টার ফাইনালের শেষ খেলা। একদিকে ছোট রাজু, অন্যদিকে হুজাইফা। ছোট মাঠের মধ্যে প্রবেশ করেছে এবং সঙ্গে সঙ্গে হুজাইফা তার টিম নিয়ে কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করছে। এখন আমি জানিয়ে দেবো দুই দলে কোন কোন প্লেয়ার খেলছে। ছোট রাজু টিমে খেলছে ছোট রাজু, শরীফুল, গোপাল, সাবির, ও ওনার নাম কি গো? ওই ওই রহিম, আচ্ছা রহিম। এবং হুজাইফা টিমে রয়েছে হুজাইফা, রুহুল, জেনা, বাকি যে তিনজন রয়েছে তাদের কিন্তু আমি নাম জানি না। জেনা, মধু, বাকি দুজনের নাম জানি না। এবং জেনা কিউট লাগছে, সত্যি কথা বলতে পনেরো বছরের বাচ্চা লাগছে, দাড়ি টাড়ি চেঁচে একদম ঝাক্কাস হয়ে মাঠে নেমেছে। আচ্ছা, হুজাইফা টিমে রয়েছে সাদা, হাসান, রুহুল, জেনা, মধু, সঙ্গে হুজাইফা। এবং ছোট রাজুর টিমে রয়েছে শরীফুল, গোপাল, ছোট রাজু, সাবির, সেই দুটো নাম খেয়াল নেই, যাকে ছাড়ো, রহিম আর আরেকজন ধরি ওটা, থাক থাক। এ দেখো আমার বলতে হয় না, সবাই জানে, তারপরে একটু বলি, সবাই জানে।
ঘুম পাচ্ছে একটু বলে দিই।
দেখো ভাই, ফাইনাল খেলা কেমন হবে জানি না, তবে এইটা কিন্তু ফাইনাল খেলার মতো উত্তেজনাপূর্ণ খেলা হবে, কারণ একদিকে ছোট রাজু, অন্যদিকে হুজাইফা। হ্যাঁ একদম ইউসুফ, তুমি আমি কমেন্ট করে দিয়েছে ইউসুফ, thank you ভাই। রিয়াজুল ঠিক আছে, ঠিক আছে। আজিজুর রশদ কমেন্ট করছে পাঞ্জাব থেকে দেখছি, যে যেখান থেকে দেখছো ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত রাতে লাইভে আসার জন্য। এই যে পঁয়তাল্লিশ মেম্বার এখনো পর্যন্ত জেগে আছে, এটাই অনেক ভাগ্যের ব্যাপার।
এই পাঁচটা দাও, পাঁচটা তুলো, পাঁচটা তুলো। এই এনে পাঁচটা নে। এই এনে আমার এই চাকরি
ও কারিম ভাই হালকা টেনে তোমার ফোনটা চলে হালকা করে, ঠিক আছে ঠিক আছে।
এই একটা রোল না।
এই যা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
প্রথমে ডাকে যাচ্ছে ছোট রাজু, যাকে আমি ভালোবেসে নাম দিয়েছি স্পাইডার রাজু। এই মুহূর্তে ডাক কাটছে, ধরেছিল যে না, কিন্তু রাখতে পারলো না, পয়েন্ট। ডাকে আসছে হুজাইফা। হুজাইফা কিন্তু রাশিদুল দার ভাই, রাশিদুল বললে বুঝতে পারবে না, আসাদুল দার ভাই। Point, super point, excellent point, এক এক পয়েন্ট। আগেই বলেছিলাম খেলাটি হাড্ডাহাড্ডি হাই ভোল্টেজ হতে চলেছে, কাঁটায় কাঁটায় টক্কর হবে। সারা রাত জেগে যারা লাইভ দেখছো পয়সা কিন্তু উসুল হয়ে যাবে, রাত জাগা কিন্তু উসুল হয়ে যাবে।
হ্যাঁ তিনটা পড়েছে, হাঁটি হাঁটি বাগে বাগে পড়বে না। হ্যাঁ
পয়েন্ট দুই এক। আবারও ডাকে হুজাইফা। রোজায়ের মোল্লা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইজান। এবারে কিন্তু গোপাল ধরে ফেললো, তিন এক। ডাকাচ্ছে রুহুল, পয়েন্ট।
দে শর্ট মাইন দে, শর্ট মেশিন দে। হ্যাঁ এই হাতালে মারবি।
এবারে কিন্তু ফাইনালি অপারেশন সাকসেসফুল, জেনা কিন্তু সাকসেস হলো, ধরা খেয়ে গেল। পয়েন্ট তিন তিন, তিন তিন পয়েন্ট। আবারও ধরা খেয়ে গেল রাজু, ব্যাক টু ব্যাক দুবার ধরা খেয়ে গেল।
বর্দা হবে খেলা, বর্দা হবে খেলা কর। আচ্ছা
খেল রাজু খেল, খেল রাজু, কিছু হয়নি, কিছু হয়নি রাজু খেল।
চার তিন, এক পয়েন্ট এগিয়ে গেল কিন্তু হুজাইফা বাহিনী। আবারও ডাকে ছোট রাজু, আবারও আবারও কিন্তু ধরা খেয়ে গেল। আবারও ধরলো কে? জেনা। ব্যাক টু ব্যাক তিনটে ধরা খেলো ছোট রাজু। ডাকে রুহুল। এবারে কিন্তু গোপাল এবং ইউসুফের পালা, দেখা যাক কি হয়। এই কিন্তু সবে শুরু, এখনো কিন্তু বহুত বাকি খেলা।
কিছু হয়ে গেল।
ওরা পয়েন্ট হলো না। আস্তে আস্তে, মানুষ খারাপ বলে ওরম করো না। এরপরে হবে সেমিফাইনালের লটারি। আবারও ধরা খেয়ে গেল রাজু এবং সেই জেনা। ছয় তিন, তিন পয়েন্ট এগিয়ে গেল হুজাইফা। বাঘে বাঘে লড়াই চলছে।
পারে না কেন বলো তো? বাড়ি এই তো পা এ হয়ে গেছে।
পয়েন্ট হলো না। এই বাচ্চাটার বাইরে বার করো তো, পয়েন্ট নাকি রিডাক?
এ মাইক চালু করতে পারি না ভাই, খেলা কর রেফারি রেফারি। আরে আর নমাজ আছে বলে মাইক কিছু বলতে পারছে না।
এটা কিন্তু পয়েন্ট হলো না। ছয় তিন, সুপার পয়েন্ট, চার ছয়। ডাকে হুজাইফা। শেষ রাতে এসে এত সুন্দর খেলা আমরা দেখতে পাবো এটা সত্যি কথা বলতে আগে ভাবিনি। যারা জেগেছিল তারা কিন্তু পুষিয়ে নিচ্ছে। এটা কিন্তু মেরে গেলেও পয়েন্ট হবে না, কারণ আগেই দাগে পা পড়ে গিয়েছিল। হুজাইফার কিন্তু একটা একটু সমস্যা হবে, যেহেতু প্রচুর লম্বা প্লেয়ার বাহুবলী হুজাইফা, এদিকটা একটু প্রবলেম হতে পারে, খেয়াল রাখতে হবে। Excellent point, super point. Just একটা পয়েন্টে কিন্তু পিছিয়ে রয়েছে রাজু। খেলা এখন অনেক বাকি। সুপার পয়েন্ট, সাত পাঁচ।
সাত পাঁচ, দু পয়েন্ট এগিয়ে হুজাইফা। পয়েন্ট, ধাক্কা দিও না। এ দেখো শোনো একটা কথা বলি, তোমরা বেশি তালা তালি মালি দেবে ওপারে চলে যাও, কেন বলে কাউন্সিলের বদনাম হবে, এটা করো না, ঠিক নাই। হয় ঠান্ডা থাকো নাহলে ওপারে চলে যাও। ডাকে হুজাইফা। এবারে কিন্তু ধরলো গোপাল, ফাইনালি গোপাল কিন্তু তার কাজ দেখিয়ে দিচ্ছে। দেখা যাক গোপাল খুলতে পারে কিনা রাজুর কপাল। ডাকে রুহুল। সাত সাত, পয়েন্ট সমান সমান, পয়েন্ট কিন্তু সমান সমান। এবারে কিন্তু ধরা খেয়ে গেল, ধরলো সাবির, এক পয়েন্টে এগিয়ে গেল ছোট রাজু। আগেই বলেছিলাম খেলা বহুত বাকি। রিয়াজুল মোল্লা কমেন্ট করছে কাম ব্যাক করছে রাজু। ভাই রাজু কাম ব্যাক করছে না, কাম ব্যাক করছে রাজুর ইউসুফ এবং গোপাল। পয়েন্ট হলো না, line cross. Super super excellent, দু পয়েন্ট এগিয়ে গেল এবং হাফ টাইম হয়ে গেল। প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল নয় সাত, ছোট রাজু নয়, হুজাইফা সাত, দু পয়েন্ট এগিয়ে ছোট রাজু।
টান টান উত্তেজনা, আগে আগে লড়াই।
এই দেখো খুব হচ্ছে না গো, মাইক বন্ধ করো এখন। বাবু ওই জন্যই কথাই বলছি, ওই কারণেই বলছি তো।
আমাদের দুটো টিম আছে, হ্যাঁ, এই রাজু হেরে গেলে আছে, দিল্লু আছে, আর এক আমাদের মুন্না।
ডাকে যাচ্ছে হুজাইফা, নয় সাত পয়েন্ট, হুজাইফা সাত, ছোট রাজু নয়। পয়েন্ট হয়নি। রাজু কিন্তু ফর্মে ফিরছে। শাহ আলম সর্দার কমেন্ট করছে, সন্তোষপুর থেকে খেলা দেখছে। ঠিক আছে ভাই, ঠিক আছে। আবারও পয়েন্ট, দশ সাত,
খুব সুন্দর খেলা হচ্ছে, বাঘা বাঘা লড়াই।
দশ সাত। দেখাচ্ছে রুহুল, আবারও ধরা খেয়ে গেল। এগারো সাত, চার পয়েন্ট এগিয়ে রাজু। পয়েন্ট আট এগারো। সাদ্দাম দা হাঁটো হাঁটো হাঁটো। বারো আট, চার পয়েন্ট এগিয়ে রাজু।
বারো আট ডাকে যাচ্ছে রুহুল, বারো আট। খেলা অনেকটাই খেলা অনেকটাই গিয়েছে ঝিমিয়ে, দর্শকরা তোমরা এবার পড়ো সবাই ঘুমিয়ে, ঠিক আছে? মাই গড, এই জন্য করেই নাম দেওয়া হয়েছে স্পাইডার রাজু। চোদ্দ আট, যেভাবে শুরু করেছিল হুজাইফা বাহিনী, কিন্তু শেষ পর্যন্ত অব্যাহত রাখতে পারেনি। অনেকটাই ব্যবধান এগিয়ে গিয়েছে ছোট রাজু, চোদ্দ আট, ছ পয়েন্ট এগিয়ে গিয়েছে রাজু। এবারে কিন্তু ইউসুফ জোড়া পায়ে ধরলো, পনেরো আট, ষোলো আট, ডবল পয়েন্ট এগিয়ে গেল রাজু। এবার কিন্তু ব্যাক টু ব্যাক তিনটে ধরা খেয়ে গেল। সেই সাথে এই খেলায় জয়লাভ করলো ছোট রাজু। এখন কিন্তু সেমিফাইনালের লটারি হবে। সকাল হয়ে গিয়েছে, একটু টাইম লাগবে, তার জন্য লাইভটা বন্ধ করছি। খেলা শুরু হওয়ার আগে লাইভে ফিরে আসছি।
রাজু মাঠের মধ্যে থাকো।